আখাউড়ায় পুনর্মিলনী অনুষ্ঠানে স্কুল জীবনের মজার স্মৃতিতে ফিরে গেলেন প্রাক্তন শিক্ষার্থীরা। বন্ধু, কি খবর বল? দীর্ঘ বছর পর বাল্যকালের বন্ধুর সঙ্গে দেখা হতেই এইভাবেই কুশল বিনিময় শুরু হয়। চলে আলাপচারিতা আর পারিবারিক ও কর্মস্থলের গল্প। কেউ কেউ ফিরে যান বিদ্যালয় জীবনের মজার স্মৃতির কথায়। 1994 ব্যাচের শিক্ষার্থীদের এমন আড্ডায় জমজমাট হয়ে উঠেছিল ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের ঐতিহ্যবাহী তুলাইশিমুল উচ্চ বিদ্যালয়ের সবুজ মাঠ। ঈদুল ফিতরের একদিন পর শনিবার অনুষ্ঠিত হয়েছে বিদ্যালয়ের 1994 সালের এসএসসি ব্যাচের ঈদ পুনর্মিলনী। এসো মিলে প্রাণের স্পন্দনে বন্ধুত্বের বন্ধনে এই স্লোগানকে সামনে রেখে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে তুলাইশিমুল উচ্চ বিদ্যালয়ের 1994 ইংরেজি সালের এসএসসি ব্যাচের ঈদ পুনর্মিলনের কার্যক্রম শুরু করা হয়। 1994 ব্যাচের বন্ধু মোহাম্মদ রফিকুল ইসলামের সঞ্চালনায় উপস্থিত শিক্ষার্থী ও অতিথিদের ফুল দিয়ে বরণ করেন অনুষ্ঠানে যোগ দেওয়া বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা। দীর্ঘ 30 বছর পর সকলে একসাথে মিলিত হওয়ায় সকলের মাঝে এক অন্যরকম অনুভূতি বিরাজ করতে দেখা গেছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের সাবেক শিক্ষক মুস্তাফা কামাল মলাই মাস্টার। এ সময় 94 ব্যাচের বন্ধু বর্তমান বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী হাজী লুৎফুর রহমান ভূঁইয়া ও সদস্য আব্দুর রউফ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা মোহাম্মদ সাইফুল ইসলাম মিনহাজ ও মোহাম্মদ কামাল হোসেনের তত্ত্বাবধানে এবং উপস্থিত সকল বন্ধুদের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত পুনর্মিলনী অনুষ্ঠানটি প্রাণবন্ত করতে বিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এ সময় বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের বক্তব্যে দীর্ঘ 30 বছর পূর্বের পুরনো অনেক স্মৃতিময় ঘটনা তুলে ধরেন অনেকেই। যেই সকল বন্ধুরা নিরলস পরিশ্রম করে এই ধরনের আয়োজন করেছেন তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান উপস্থিত বন্ধুরা। অনুষ্ঠানের স্মৃতি ধরে রাখার জন্য শিক্ষক ও বন্ধুদের সবাইকে একটি করে মগ উপহার প্রদান করা হয়। অনুষ্ঠান শেষে চমৎকার আপ্যায়ন ব্যবস্থা প্রশংসা করার মতো। এই ধরনের অনুষ্ঠান প্রতি বছর চলমান থাকবে বলে আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়। পরে বিদ্যালয়ের প্রয়াত শিক্ষক ও তাদের ব্যাচের মধ্য থেকে চিরবিদায় নেওয়া বন্ধুদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত পরিচালনা করা হয়।
আমরা 94 সালের এই স্কুলের ছাত্র, আমাদের প্রায় 30 বছর হয়ে গেছে গা। তো 30 বছর পূর্তি উপলক্ষে আমরা আসলে আমাদের এই বন্ধু আমরা সবাই একসাথে হয়েছি। আমরা চাচ্ছি যে আমরা একটা অনুষ্ঠানটা করার জন্য আমাদের মাঝে আমরা অনেকেই দেখি না, তো এই টান থেকেই কামাল এবং আমি আমরা দুইজন এই অনুষ্ঠানটা মোটামুটি সবাই নিয়ে সবার সহযোগিতায় এই অনুষ্ঠানটা করছি। আমরা প্রতি বছরই এই অনুষ্ঠানটা কইরা যাইব।
বেস 94 তুলাইশিমুল উচ্চ বিদ্যালয়ের মাধ্যমে আমরা যেন ভালো একটা কাজ করতে পারি এবং বন্ধুত্ব অন্তত একটা স্মরণ করতে পারি। দীর্ঘদিন পরে আমরা একত্রিত হয়েছি। আমি যদি তুলাইশিমুলের ছেলে হয়ে, আখাউড়ার ছেলে হয়ে চট্টগ্রামে প্রতিনিধিত্ব করতে পারি, সেই উদ্যোগে আমি তুলাইশিমুল উচ্চ বিদ্যালয়ের 94 ব্যাচের সব বন্ধুবান্ধবের উদ্যোগ নিয়ে আজকে এই আয়োজন। আমি আগামীতে যেন আপনাদের সহযোগিতা, সবার সহযোগিতা আরও সুন্দর করতে পারি এবং বিশাল পরিসরে করতে পারি, সেই কামনাই করি।
এখানে আমরা বন্ধু মিলন একটা প্রোগ্রাম হয়েছে।
সবাই আমরা একসাথে সাক্ষাৎ করলাম। আমরা 1994 সালের ব্যাচের ছাত্রছাত্রীরা এবং আমাদের কিছু শিক্ষকও ছিল, পুরাতন শিক্ষকদের সাথে আমরা সাক্ষাৎ করলাম। আমাদের খুব ভালো লেগেছে। আমরা এখানে সবার সাথে সবার দেখা হচ্ছে প্রায় 30 বছর পর। ভবিষ্যতে এটা চলমান থাকবে আশা করি।
30 বছর পর একসাথে হয়েছি, এতে বোঝাই যাচ্ছে যে আনন্দের আমাদের সীমানা নাই। আমরা খুব উচ্ছ্বাসিত, খুব আনন্দ ভোগ করছি। আমাদের মধ্যে অনেকে উপস্থিত হয়েছে। এই আনন্দটা যাতে আমরা প্রতি বছর ধরে রাখতে পারি।
সবাইকে নিয়ে আমরা সুন্দরভাবে প্রোগ্রামটা করতে পারছি, সুন্দর হয়েছে, আনন্দ করতে পারছি, ভালো লাগছে।
আজকের এই অনুষ্ঠানটি আগামী দিনের পথ এর চলার পথেও আমরা এই অনুষ্ঠানকে ধরে রাখার চেষ্টা করব।
আমি এই স্কুলের ছাত্র, এই স্কুলে লেখাপড়া করেছি এবং আমি এই স্কুলের ম্যানেজিং কমিটির দায়িত্বে বর্তমানে আছি। আমি আমার কমিটির পক্ষ থেকে আজকে যারা অনুষ্ঠানটা সুন্দর করেছে, সার্থক করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই।
News desk, Padma TV.